ভিউয়ার্স, খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে আসলাম, জামদানি শাড়ির উপরে থাকছে। সিল্কের জামদানিগুলো পাচ্ছেন একদম মসলিন সিল্কের উপরে, ভালো কোয়ালিটির, খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে। একে একে শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো নিতে হলে চলে আসবেন আমাদের শোরুমে। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শোরুমে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ির আঁচলটা আর টার্সেলগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর করে টার্সেলগুলো লাগানো আছে শাড়িতে। আর এটা শাড়ির আঁচলের অংশটা থাকছে, আর শাড়ির ফুল বডিতে থাকবে এই ডিজাইনটা, ভিতরে হালকা কাজ থাকবে, ব্লাউজ পিসও সাথে থাকবে। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। সবগুলো কালারই একটা থেকে একটা সুন্দর হবে, টার্সেলগুলো অনেক অনেক বেশি সুন্দর শাড়ির। আর এটা আঁচলের অংশটা থাকবে, ফুল শাড়িটা এটা থাকবে। অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকেন। আশা করি পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। আর সুন্দর একটা কালার দেখাবো, ফিরোজা কালারের উপরে থাকছে, আকাশি ফিরোজা, একদম লাইট ফিরোজার উপর থাকছে শাড়িটা। যদি এই কালারটি ভালো লাগে এটিও নিতে পারেন। একই ডিজাইন থাকছে শাড়িগুলো, কালারগুলো আলাদা আলাদা থাকবে, সুতার কন্ট্রাস্টগুলো আলাদা আলাদা থাকবে। আপনারা আমাদের শোরুমে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী শাড়িগুলো নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই বাসায় বসেও নিতে পারবেন, হোম ডেলিভারি সারা বাংলাদেশে। ঘরে বসে কিন্তু আপনার হাতের শাড়িগুলো পেয়ে যাবেন। আর শাড়িগুলো একদম রিজনেবল দাম থাকবে, দামটাও আপনাদেরকে জানিয়ে দেবো। সবগুলো ডিজাইনই কিন্তু একই থাকছে, এই যে এটা সাদার উপরে থাকছে, অনেক অনেক সুন্দর। দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, এক দেখাতে ভালো লাগবে এমন একটা শাড়ি। দাম থাকবে 2750 টাকা। 2750 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। দেখেন হয়তোবা মনে হবে যে একই কালার, কালার কাছাকাছি থাকবে, কিন্তু কন্ট্রাস্ট, সুতার কন্ট্রাস্টগুলো আলাদা থাকবে, টার্সেলগুলো আলাদা আছে। প্রত্যেকটা শাড়ি কিছু না কিছু ডিফারেন্স আছে, কোনোটাই ডাবল পিস আপনাদেরকে দেখানো হচ্ছে না, সবগুলো কিছু না কিছু আলাদা থাকবে। এই যে খুব সুন্দর একটা পেস্ট কালার দেখেন, এটা পেস্ট কালার উপরে থাকছে। যদি এই কালারটি ভালো লাগে এটিও নিতে পারবেন। দাম কিন্তু সবগুলোর একই থাকবে 2750 টাকা। 2750 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার এক এক সময় এক এক কালার আসে, এগুলো সবসময় একই কালার থাকে না। এখান থেকে যার যে কালারগুলো ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। দাম কিন্তু একই থাকছে 2750 টাকা। ভালো লাগলে অর্ডার করে নেবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, অ্যাড্রেস অনুযায়ী এসে আমাদের শোরুমে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান।
আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।